ইরা জন্মানোর দিন পনেরো আগে ওর বাবা সমরেশবাবু মারা যান। ঘটনাটা পেপারেও বেরিয়েছিল। মূলত শর্ট সার্কিট থেকে আগুন লেগে হাওড়ার একটি অফিসে দশজন কর্মী মারা গিয়েছিল। ইরার পোড়া কপাল, জন্মের পর থেকে নিজের বাবাকে চোখে দেখার ফুরসত হয়নি কোনোদিন। অথচ এই পৃথিবীতে তার আগমন যে অশুভ, সে যে অপায়া, হাবে ভাবে কাছের মানুষগুলো এটা তাকে ঠিকই বুঝিয়ে দিয়েছে। এই মানুষগুলোর ওপর ছোট থেকেই ইরার অনেক অভিমান। তার মনে হয় যারা ওকে এভাবে দোষী করে তারা কি ওর কষ্টগুলো একবার ভুলেও টের পায় না? তারা কি বোঝে না পিতৃহারা মেয়ের কষ্ট কতখানি? গলার কাছে বাবা ডাকটা এলেও সেটা না বলতে পারার যন্ত্রণাটা কতটা? এগুলি কি তারা কেউ একবারও অনুভব করেছে? আজকাল এই অভিমানগুলো ঝেড়ে ফেলে এরা এটা ভেবেই সান্ত্বনা দেয় মনকে, যার যায় সেই বোঝে, বাকিরা তো সমালোচনা করার বিষয় খোঁজে।